আমাদের গড়াই নদী, গড়াই নদীতে পানি নাই তাই কি হয়েছে, মাছ তো অনেক আছে। এই আছে জালেদের আবাসন, দেখেন আপনারা অনেক মাছ, মাছ নদী। এই হচ্ছে আমাদের গড়াই নদী। গড়াই নদীতে পানি কম কিন্তু মাছ অনেক। এটা হচ্ছে গড়াই নদী, দেখেন আপনারা সব। এটা হচ্ছে গড়াই নদী, পানি কম আছে কিন্তু মাছ অনেক, ছোট বড় অনেক মাছ। ঠিক আছে, আপনারা সবাই দেখুন। এটা হচ্ছে গড়াই নদী, পানি কম আছে কিন্তু মাছ আছে অনেক। দেখেন অনেক মাছ। নদী শুকাই গেছে কিন্তু অল্প পানির ভিতরে অনেক মাছ। দেখেন আপনারা, এটা হচ্ছে গড়াই নদী। গড়াই নদী শুকাই যায়, অল্প একটু পানি আছে, অল্প একটু পানির ভিতরে দেখেন অনেক মাছ, জেলেরা মাছ ধরছে। ঠিক আছে গাইস, আপনারা সবাই দেখুন। ছোট ছোট বাচ্চারা, বড় বড়, অবসর সময় অবসর সময় কাটাচ্ছে এরা মাছ ধরার শেষে।